আমি এখন মেট্রোর জন্য অপেক্ষা করতেছি। এখন প্যারিসের সব থেকে বড় মসজিদ এবং পুরনো মসজিদ যেটা, সেটা দেখতে যাব। এখানে মেট্রো আসবে। প্যারিসের মোটামুটি সব মেট্রো চলে আন্ডারগ্রাউন্ড এবং এখানকার মেট্রোর ব্যবস্থাপনা খুবই ভালো, প্রশংসনীয়। আমি এখন আছি প্যারিসের সব থেকে বড় মসজিদ। এটা অনেক বিশাল এবং অনেক পুরনো। এটা খুবই সুন্দর একটা মসজিদ প্যারিসের। আমি চেষ্টা করব যতটুকু পারি, অনুমতি আছে ততটুকু দেখানোর। এটা খুবই খুবই সুন্দর কারুকার্য চারিদিকে। এখানে অনেক সুন্দর সুন্দর একটি বাগান আছে। দেখার মতো কারুকার্য আর কি। অনেক বছর পুরনো একটা মসজিদ এখানে। এখানে আমাদের মুসলিমদের ধর্মীয় অনেক কিছুই উল্লেখ করা আছে। এই মসজিদ সম্পর্কে অনেক কিছু লেখা আছে এখানে।
খুবই সুন্দর এবং পুরনো ডিজাইন। এখানে যে দরজাগুলো আছে, দরজাগুলো অনেক পুরনো আর ডিজাইনগুলো অনেক সুন্দর। এগুলো কাঠের। এখানে আসলে এখানকার ডিজাইনগুলো দেখতেই অনেক বেশি সুন্দর। আর বাইরে যে গার্ডেনটা আছে, গার্ডেনটাও অনেক সুন্দর গোছানো। মসজিদে যতটুকু অংশ পারলাম দেখানোর চেষ্টা করলাম। আসলে পুরো অংশতে ঘোরার অনুমতি নাই। ট্যুরিস্ট যারা আসবে তাদের জন্য কিছু অংশ নির্ধারণ করা আছে, শুধু এতটুকু দেখতে পারবে যে সুন্দর পুরনো মসজিদ হিসাবে। যদি প্যারিসে ঘুরতে আসেন অবশ্যই আসবেন এখানে। মসজিদটা অনেক গোছালো, গার্ডেন আছে এক সাইডে, আর অনেক পুরনো কারুকার্য, কাঠের অনেক সুন্দর সুন্দর দরজা, ইসলামের ঐতিহাসিক অনেক কিছু এখানে আসলে দেখা যাবে।